প্রশ্ন হচ্ছে, তিনটি ক্রমিক সংখ্যার গুণফল 60 হলে তাদের যোগফল কত হবে? এই প্রশ্নটি পরীক্ষায় বহুবার এসেছে, খুবই গুরুত্বপূর্ণ। তাহলে শুরু করা যাক। এটি বের করার জন্য প্রথমে 1, 2, 3 এই তিনটি সংখ্যা গুণ করে দেখতে হবে যে তাদের গুণফল 60 হয় কিনা। গুণ করে দেখছি 1 গুণ 2 গুণ 3 সমান সমান 60 হয় না। তারপরে সামনে 4 গুণ করে দেখব, যেহেতু তিনটি সংখ্যা 2 3 4, এটা গুণ করলেও আপনার 60 হয় না। সেজন্য আবার সামনে 5 গুণ করব, 3 4 5, এটা গুণ করে দেখব 60 হয় কিনা। এটাও 60 হয় না, সরি এটা 60 হয়, 3 4 12 আর 5 12 60। তাহলে গুণফল কিন্তু 60 হয়েছে। এখন এটা যোগ করে দেখব যে কত হয়, এবং যোগ করার পরে যা হবে তাই কিন্তু অ্যান্সার হবে। তাহলে 3 যোগ 4 যোগ 5 সমান সমান 12। আর আমরা দেখছি যে খ নম্বরের দেওয়া আছে 12, অতএব উত্তর হচ্ছে 12। খুবই সোজা, এরকম যতগুলো অঙ্ক আসবে প্রতিটি সেম একই রকমের। ধন্যবাদ সবাইকে।